নমস্কার বন্ধুরা, Sutapa's Hensel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে কাশ্মীরের একটা প্রসিদ্ধ রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কাশ্মীরি পনির বা Lal Paneer. আমার চ্যানেলে কড়াই পনির, শাহি পনির, আরও নানা রকম পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাই আজকে কাশ্মীরি পনির বা Lal Paneer রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। কাশ্মীরি পনিরটা বানাতে আমি এখানে পনিরটা এবার কেটে নেব। পনিরটা কিন্তু কাটার সময় আমি একটু চওড়া শেপে পনিরটা কাটবো। আপনারা দেখতেই থাকুন আমি কিভাবে পনিরটা কাটছি। দেখুন বন্ধুরা, আমি এখানে একটু চওড়া চওড়াভাবে পনিরটা কেটে নিয়েছি আর ঠিক পনিরের মাঝখান থেকে এরকমভাবে দুটো স্লাইসও করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি একটু পাতলা স্লাইস করে পনিরগুলো কিন্তু কাটছি। এবার দেখুন পনিরটা কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। চলে যাব পরবর্তী স্টেপে। এবার পনিরটা ফ্রাই করার জন্য কড়ার মধ্যে যে কোনো রিফাইন তেল একটু বেশি পরিমাণে গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তবে তেলটা হাই ফ্লেমে কিন্তু আমি গরম করব না, লো ফ্লেমেই গরম করব। তেলটা গরম হয়ে গেছে, এবার পনিরগুলো আমি তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেবো। দেখতেই পেলেন পনিরটা ভাজার সময় এর মধ্যে কোনো রকম নুন বা হলুদ আমি কিন্তু ব্যবহার করিনি। পনিরগুলো এবার দুটো সাইড একদম হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পনিরগুলো দুটো সাইডই একদম হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এবার কড়ার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। পনিরটা ভেজে তুলে নেওয়ার পর কড়ার ওই তেলের মধ্যেই একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ, চারটে গোটা গোলমরিচ, দুটো লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে হালকা স্মেল বেরোনো শুরু হলে আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ চপ করে রেখেছিলাম, সেটাই সবটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটার মধ্যে একটা হালকা লালচে রং চলে এসছে। এবার দুটো টমেটো পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। প্রায় দেড় থেকে দু মিনিট ধরে পেঁয়াজ আর টমেটোটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট আমি তৈরি করে রেখেছি। আমি এর মধ্যে প্রায় সাত থেকে আট কোয়া রসুন, তিন থেকে চার টুকরো আদা আর চারটে কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। সেটা দিয়েই একটা মিহি পেস্ট তৈরি করেছি, সেটাই প্রায় তিন চামচের মতো এর মধ্যে দিয়ে দেব।
মশলাটা বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথম এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ গুঁড়ো হলুদ দিলাম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এটা শুধু রং হওয়ার জন্য। তারপর মশলাটা আমি খুব ভালো করে আরেকটু সময় ধরে কষাতে থাকবো। এই রেসিপিটাতে মশলা যত বেশি কষানো হবে তত কিন্তু রঙও আসবে আর খেতেও টেস্ট হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ওপর থেকে তেলও ছেড়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে মশলাটা আরেকটু নাড়াচাড়া করে নিয়ে ঘরে পাতা টক দই খুব ভালো করে ফেটিয়ে আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রেখে দইটা গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। দেখুন গ্রেভিটার সঙ্গে দইটা খুব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক থেকে দেড় মিনিটের জন্য গ্রেভিটা যাতে আরেকটু ভালো করে মজে যায় সেই জন্য কড়াটা ঢেকে দেব। গ্রেভিটা থেকে খুব সুন্দর কিন্তু তেল ওপরে ভেসে উঠেছে। এবার মশলার বাটি ধোয়া একদমই অল্প পরিমাণ জল আমি গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্রেভিটা আরেকটু সময় ধরে ভালো করে আমি ফুটিয়ে নেব, যাতে কোনো রকম মশলার কাঁচা গন্ধ এই গ্রেভির মধ্যে না থাকে। গ্রেভিটা থেকে অত্যন্ত সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে আর গ্রেভিটা সেরকমই কালারফুল হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্রেভিটা কিন্তু আমি একটু সময় ধরেই ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফোটার সময় এর মধ্যে এক চামচের মতো গরম মশলার গুঁড়ো আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। গরম মশলাটার গুঁড়োটা দিয়ে গ্রেভিটা আরেকটু নাড়াচাড়া করে নেব। তারপর ওপর থেকে ভেজে রাখা পনিরগুলো আমি সুন্দর করে গ্রেভির মধ্যে দিয়ে দেব। পনিরটা দিয়ে একটা খুন্তি দিয়ে গ্রেভির মধ্যে পনিরগুলো একটু ঠিক এরকমভাবে ডুবিয়ে ডুবিয়ে দেবো। গ্রেভির মধ্যে পনিরটা দেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য গ্যাসের ফ্লেম একদম লো রেখে কড়াটা ঢেকে দেব। পনিরটা দিয়ে গ্রেভিটার সঙ্গে আমি একটু সময় ধরে খুব ভালো করে ফুটিয়ে নেব।
এই রেসিপিটা আমি আগেই বলেছি, যত ভালো কষানো হবে তত কিন্তু টেস্ট হবে। দেখুন, কড়ার ঢাকনাটা তুলে নিয়ে আমি এখানে ওপর থেকে কিছুটা ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে দিলাম আর এক চামচের মতো রোস্টেড কাসৌরি মেথি ওপর থেকে সুন্দর করে ছড়িয়ে দিলাম। কাসৌরি মেথি আর ধনেপাতাটা দিয়ে আমি ওপর থেকে একটু খুন্তি দিয়ে গ্রেভিটা একটু নাড়াচাড়া করে দেবো। এবার গ্যাসটা অফ করে দিয়ে কড়াটা ঢেকে দেব। ধনেপাতা আর কাসৌরি মেথিটা দেওয়ার পর খুব ভালো করে ফুটিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য কড়াটা গ্যাসটা অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে ফিরে এসেছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন, কাশ্মীরি পনির বা Lal Paneer যতটা লোভনীয় দেখতে হওয়া উচিত ঠিক ততটাই কিন্তু দেখতে হয়েছে। এবার একটা সুন্দর পাত্রের মধ্যে পরিবেশন করে দিয়ে আমি ফিরে আসছি। কাশ্মীরি পনির বা লাল পনিরটা আমি সুন্দর করে পরিবেশন করে নিয়ে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন, দেখতে যতটা কালারফুল হয়েছে খেতেও কিন্তু ততটাই ইয়ামি হয়েছিল। পোলাও, লাচ্ছা পরোটার সঙ্গে আপনারা কিন্তু কাশ্মীরি পনির বা লাল পনিরটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ঠিক অন্যান্য রেসিপির মতো লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকটা উৎসাহ যোগায়। আরও নিত্য নতুন রেসিপি পেতে Sutapa's Hensel চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। নমস্কার।